আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ছয়শো তেত্রিশ নম্বর বায়োডাটা সম্পর্কে। তিনি সাবিনা ইয়াসমিন, বয়স তেত্রিশ বছর, উনিশশো বিরানব্বইতে তার জন্ম, অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, এসএসসি দুই হাজার নয় three point four four, H S C দুই হাজার বারো G P A three point one zero, B B S দুই হাজার পনেরো দ্বিতীয় বিভাগ, অন্যান্য শিক্ষাগত মাধ্যম এখানে বিস্তারিত দেওয়া আছে। পেশা ব্যবসায়ী, ছোট একটা কোচিং সেন্টারের তিনি প্রতিষ্ঠাতা, বিশ হাজার টাকার মতো তার মাসিক ইনকাম। এখানে বিস্তারিতভাবে সবগুলোই দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটে আসছে তার শখ, পছন্দ, অপছন্দ, ব্যক্তিগত তথ্য, ঠিকানা বিস্তারিতভাবে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার বিভাগ রাজশাহী, বর্তমান ঠিকানা চরমাল সাপাড়া, জেলা সিরাজগঞ্জ। পারিবারিক তথ্য এখানে দেওয়া আছে। বাবা কৃষিকাজ করতেন, বাবা বয়স হওয়ার এমন কিছু করতে পারেন না, মাতার পেশা গৃহিণী। ভাইদের তথ্য দেওয়া আছে, বোনদের তথ্য দেওয়া আছে, চাচা মামাদের তথ্য দেওয়া আছে। প্রত্যাশিত জীবনসঙ্গী, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স মানানসই হতে হবে, পাঁচ ফিট পাঁচ থেকে যত বেশি হোক সমস্যা নাই। এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে, আপনারা ওয়েবসাইট আসলেই দেখতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগের নিয়ম দেখতে যোগাযোগ নিয়ম জানুন এখানে ক্লিক করবেন, তাহলে এখানে যোগাযোগ নিয়ম দেওয়া আছে। আর দ্বিতীয় বায়োডাটার ন ছয়শো তেত্রিশ, আমাদের ওয়েবসাইট পেতে দিনদার পাত্রপাত্রী ডট এক্স ওয়াই জেড এটা লিখে সার্চ করলেই আপনারা নেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে বায়োডাটা লিঙ্ক আমি দিয়ে রাখতেছি। ওকে, ধন্যবাদ।